নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আজ আমাদের রান্না চিলি চিকেন। তো চিলি চিকেন নিয়ে আলাদা করে কোনো কথা বলার দরকারই হবে না। চিলি চিকেন আমাদের কাছে খুবই প্রিয় একটি খাবার, প্রত্যেকের কাছে প্রিয়। তো বাড়িতে কিভাবে খুব সহজ পদ্ধতিতে কম সময়ে চিলি চিকেন বানাবে সেটা জানতে হলে স্কিপ না করে আমাদের এই ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, পাঁচশো গ্রাম চিকেন। তো চিকেনটা অবশ্যই বোনলেস হতে হবে, চিলি চিকেনে বোনলেস চিকেন লাগে। তো সাইজটা এরকম হলে ভালো হয়। তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি জায়গায় আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। তো এবার ম্যারিনেট করব বিভিন্ন মশলা দিয়ে। তো দেখো, দেখতে থাকো, ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেব। তো দেখো নেওয়া হয়ে গেছে। লাগবে দুটি ডিমের কুসুম। দেখো দুটো ডিমের কুসুম নিয়ে নিচ্ছি, হোয়াইট পোর্শনটা নেব না, শুধুমাত্র কুসুমটা নেব। তো নিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রেড মির্চি, অল্প গোলমরিচ গুঁড়ো, পরিমাণগুলো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এক চামচ অ্যারারুট আর তিন চামচ সাদা তেল নিচ্ছি। যে চামচটা ইউজ করছি সেই চামচের মাপের নিচ্ছি। তো সব মশলাগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো এবার এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলাগুলো, দেখো। তো এটা এক ঘন্টা রাখতে হবে ম্যারিনেট করে। তো অন্য কাজ সেরে নেব, এটা চাপা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেলে রেখে দেব। তো দেখো এদিকে এক ঘন্টা হয়ে গেছে, তাই মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এদিকে তেল আসতে থাকুক, আমি মশলাগুলো বলে দেব। তো দেখো নিয়েছি পাঁচটি বড় সাইজের পেঁয়াজ, একটু সাইজগুলো বড় বড় করে কেটে নিতে হবে। তো নিয়েছি একটি ক্যাপসিকাম, তো এগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। তো এখানে নিয়েছি আদা বাটা এক থেকে দেড় চামচ, কাশ্মীরি রেড মির্চি, আর রয়েছে লবণ ও চিনি। নিয়েছি চারটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে রয়েছে রসুন পেস্ট, আটটি মতো রসুন আর একটি পেঁয়াজ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো এদিকে তেল এসে গেছে। ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো মা তেলেতে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছে।
তো এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো মা উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছে, লালচে লালচে করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এগুলো যেহেতু বিভিন্ন মশলা দিয়ে মাংসের টুকরোগুলো ম্যারিনেট করেছি, তাই এগুলো শুধু মুখে ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে, ভীষণ মুখরোচক, ভাজা খেতে দুর্দান্ত লাগে। তো দেখো মা কিভাবে ভেজে নিচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে লালচে লালচে করে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বাকি মাংসের টুকরোগুলোও এভাবে ভেজে নেব। দেখো মা দিয়ে দিচ্ছে বাকি মাংসের টুকরোগুলিও তেলে দিয়ে দিচ্ছে। তো ভাজা হয়ে গেছে, সব একটা জায়গায় তুলে নিচ্ছে। তো অনেকগুলোই হয়েছে দেখো। তো এবার ওই তেলেই দিয়ে দিচ্ছে কেটে রাখা পেঁয়াজ। তো একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। তো একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিতে হবে ক্যাপসিকাম, কেটে রাখা ক্যাপসিকাম। তো পেঁয়াজ ও ক্যাপসিকাম ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো একটু চাপা দিয়ে দিয়ে ভাজলে সুবিধা হয়। তো দেখো মা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। তো ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নিচ্ছে। তো দেখো লালচে লালচে করে ভেজে নিয়েছে। তো এবার ওই তেলেই দিয়ে দিচ্ছে আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, চিনি। তো এবার এই মশলা ভালোভাবে কষে নিতে হবে, বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো দেখো মা ভালোভাবে মশলাটা কষে নিচ্ছে। তো কষতে কষতে মশলার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, ভেজে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজ। তো এবার আবার ভালোভাবে কষতে হবে। তো বেশ খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো এটা কষা হয়ে গেছে। তো এবার এই মশলাতেই দিয়ে দিচ্ছে ভেজে রাখা চিকেন। তো এবার মশলা সহ চিকেন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে কষে নিতে হবে। খুব ভালো করে দেখো মা কষে নিচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাদের রেসিপিটি ফলো করো। তো এদিকে দেখো সস বানিয়ে নিচ্ছি। তো এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার আর শাহি গরম মশলা। তো এতে দিয়ে দিচ্ছি টমেটো সস, তিন রকমের সস লাগবে। তো কর্নফ্লাওয়ার আর শাহি গরম মশলার সঙ্গে তিনটি সস মিশিয়ে নিতে হবে। দিচ্ছি চিলি সস, এক ছিপি লাগবে।
আর দিচ্ছি ডার্ক সোয়া সস, এটা একদম এক চিপি। চিলি চিকেন বানাতে গেলে এই তিনটি সস মাস্ট। তো দেখো এবার এটা একটা মিক্সচার বানিয়ে নেব, কর্নফ্লাওয়ার, শাহি গরম মশলা আর সস, আর অল্প একটু জল দিয়ে এটা ভালো করে ফেটিয়ে সসটা রেডি করে নিচ্ছি। তো দেখো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছে চারটে কাঁচা লঙ্কা। তো এই বাটিতে একটু জল দিয়ে, সসের বাটিতে একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে দিলাম। তো দেখো মা ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছে। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে। তো এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো চেখে নিতে হবে। তো চিলি চিকেন মানে অনেকেই মনে করে হয়তো ভীষণ ঝাল, মোটেও তা নয়, ঝালটা সবসময় স্বাদ মতো। এটা ভীষণ সুস্বাদু, এটা সবার প্রিয় একটি খাবার, বাড়ির প্রত্যেকে এটা পছন্দ করে। তো দেখো রান্নাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে ঢেলে নেব। ভালো লাগলে অবশ্যই আমাদের রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। গরম গরম পোলাও বা নান পরোটা বা রুটির সাথে চিলি চিকেন হলে আর অন্য কিছু লাগবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থেকো, আসবো পরবর্তী ভিডিওতে।